রোহিঙ্গা ক্যাম্পে যৌথ অ/ভি/যান, অ*স্ত্র*সহ আটক ৫। কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে যৌথ অ/ভি/যান চালিয়ে দুটি ওয়ান শুটার গান ও গুলিসহ ৫ জনকে আটক করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রোববার রাতে ক্যাম্প ৮-এ এই অ/ভি/যান চালানো হয় বলে জানিয়েছেন ১৪ আর্ম পুলিশ ব্যাটালিয়ন APBN অধিনায়ক ও পুলিশের অতিরিক্ত উপপরিদর্শক এডিশনাল ডিআইজি মোহাম্মদ ইকবাল। আটককৃতরা হলেন বর্ধিত ক্যাম্প ৪-এর আবুল বাসারের ছেলে মোহাম্মদ সালাম, B1 ব্লকের আমির হোসেনের ছেলে জিয়াউর রহমান, ক্যাম্প ৮ ওয়েস্ট I-13 ব্লকের মোহাম্মদ উলামিয়ার ছেলে মোহাম্মদ হাশিমুল্লাহ ওরফে মাস্টার হাশিম, A29 ব্লকের জাফরুল্লাহর ছেলে রহিমুল্লাহ ও ক্যাম্প ৪-এর A11 ব্লকের মৃত মোহাম্মদ রশিদের ছেলে আতাউল্লাহ। অধিনায়ক মোহাম্মদ ইকবাল জানান, গোপন সংবাদে ক্যাম্প ৮ ওয়েস্ট ও ক্যাম্প ১৭-তে যৌথ অ/ভি/যান পরিচালনা করা হয়। এ সময় দুটি ওয়ান শুটার গান, এক রাউন্ড শটগানের তাজা কার্তুজ ও ২ রাউন্ড তাজা গুলিসহ দুজন এবং তিনজন ওয়ারেন্টভুক্ত আসামিকে গ্রেপ্তার করা হয়। ১৪ এপিবিএন, জেলা পুলিশ, বিজিবি, র‍্যাব, আনসার সহ শতাধিক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এই অ/ভি/যানে অংশ নেয়। তিনি আরও জানান, আটককৃতদের জিজ্ঞাসাবাদে জানা যায়, ক্যাম্পে অস্থিরতা তৈরির পরিকল্পনা করছিল তারা। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।